আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কি ব্যবহার করলে শরীর থেকে যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ উনিশশো দশ সালে, অপশান বি উনিশশো বারো সালে, অপশান সি উনিশশো তেরো সালে, অপশান ডি উনিশশো পনেরো সালে। সঠিক উত্তর উনিশশো বারো সালে। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আপেল, অপশান বি কমলা, অপশান সি বেদানা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আঙুর। কি খেলে মাথা ঘোরা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, অপশান বি আদা, অপশান সি দারুচিনি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর আদা। কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ আখের, অপশান বি লেবুর, অপশান সি আদার, অপশান ডি কমলার রস। সঠিক উত্তর আখের রস। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ আলু, অপশান বি করলা, অপশান সি টমেটো, অপশান ডি কাঁচা কলা। সঠিক উত্তর কাঁচা কলা। নিয়মিত কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? অপশান এ ঘি, অপশান বি মাখন, অপশান সি কিশমিশ, অপশান ডি বাদাম। সঠিক উত্তর কিশমিশ।
কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বুদ্ধিমানের হয়? Option A A positive, option B B positive, option C A B positive, option D O positive. সঠিক উত্তর বি পজিটিভ। সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে লিভার সংক্রান্ত কোনো রোগ হবে না? অপশান এ চিনি, অপশান বি লবণ, অপশান সি মধু, অপশান ডি মিষ্টি। সঠিক উত্তর মধু। কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? Option A aloe vera, option B নিম, অপশান সি চন্দন, অপশান ডি এলাচ। সঠিক উত্তর অ্যালোভেরা। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান এ মিষ্টি, অপশান বি আচার, অপশান সি লেবু, অপশান ডি দই। সঠিক উত্তর দই। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হয়? অপশান এ কমলার জুস, অপশান বি আনারসের juice, option C dragon juice, option D apple juice. সঠিক উত্তর ড্রাগন জুস। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option A vitamin A, option B vitamin B six, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন সি। বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশান এ গোলাপ, option B tulip, option C শাপলা, অপশান ডি গাঁদা। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? Option A liver, option B ফুসফুস, অপশান সি হৃৎপিণ্ড, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর ফুসফুস। কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ রুটি, অপশান বি চা, অপশান সি ডিম, অপশান ডি কফি। সঠিক উত্তর ডিম। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, option B kidney, option C liver, option D পাকস্থলী। সঠিক উত্তর পাকস্থলী। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? Option A A group, option B B group, option C A B group, option D O group. সঠিক উত্তর এ গ্রুপ। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ কালোজিরা, অপশান বি লেবুর রস, অপশান সি আদা, অপশান ডি মধু। সঠিক উত্তর মধু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি খেলে এক সপ্তাহের মধ্যে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়বে? অপশান এ মিষ্টি কুমড়া, অপশান বি ঢেঁড়স, অপশান সি করলা, অপশান ডি বেগুন। সঠিক উত্তর ঢেঁড়স।